স্যার আই আর রেডি यस স্যার ডু हैव एनी প্রবলেম নো স্যার আই আর নার্ভাস নো স্যার ওকে ক্যান আই কন্টিনিউ यस স্যার প্রতিদিন আমি সকালবেলা ঘুম থেকে উঠি এভরিডে আই গেট দ আফ ইন দ্য মর্নিং তারপর আমি আমার দাঁত মাজি দেন আই ব্রাশ মাই টিথ দাঁত মাজার পরে আফটার ব্রাশিং মাই টিথ আমি মসজিদে যাই আই গো টু মস্ক তারপর আমি অজু করি দেন আই মেক অবলিউশন ওজু করার পরে আস্তে মেকিং অবলিউশন আমি ফজলের নামাজ পড়ি আই থেই ফাজল ফেয়া তারপর আমি বাড়ি ফিরি দেন আই রিটায়ার্ড মাই হোম বাড়ি ফেরার পরে আস্টার রিটায়ার্ডিং হোম আমি পড়তে বসি আই তারপর আমি একটা খাই আই আ এক কাপ চা খাওয়ার পরে আফটার টেকিং আ কাপ অফ টি আমি গোসল করি দেন আই টেক আ বাথ তারপর আমি সকালের নাস্তা করি দেন আই মাই ব্রেকফাস্ট সকালের নাস্তার পরে আফটার টেকিং মাই ব্রেকফাস্ট আমি স্কুলে যাই আই স্কুলে যাওয়ার পরে

দেন আই ঠেক রেস্ট বিশ্রাম নামার পরে আফটার ঠেকইং রেস্ট আমি আমার দুপুরে খাবার খাই আই হ্যাভ মাই লাঞ্চ তারপর আমি টেলিভিশন দেখি দেন আই ওয়াচ টেলিভিশন টেলিভিশন দেখার পরে আফটার ওয়াচিং টেলিভিশন আমি দুই ঘন্টা ঘুমাই আই থ্রিভ ফর টু আওয়াজ তারপর আমি ফেসবুক ব্যবহার করি দেন আই ইউজ ফেসবুক ফেসবুক ব্যবহার করার পরে আফটার ইউজিং ফেসবুক আমি আমার রাতের খাবার খাই দেন আই হ্যাভ মাই ডিনার আমি আমার বিছানা গুছাই দেন আই মেক মাই বেড বিছানা গোছানোর পরে আচ্ছা মেকিং মাই বেড অবশ্যই আমি ঘুমাতে যাই ফাইনালি আই গো টু বেড থ্যাংক ইউ ভেরি মাচ ফর ইওর পারফরম্যান্স থ্যাংক ইউ ওয়েলকাম স্যার